আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে মিরপুর চিড়িয়াখানা সম্পর্কিত। তো আমরা আজকে মিরপুর চিড়িয়াখানায় যাব এবং দেখব সেখানে কি কি দেখার আছে এবং সেখানে কিভাবে আপনারা যেতে পারেন। তো আজকের ওয়েদারটা একটু কুল এবং একটু সানি, তো আমার দেখতেই পাচ্ছেন কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটি শুরু করা যাক।
আমরা বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই দেখা পেয়ে গেলাম হালকা ঝিরঝিরি বৃষ্টির। যেহেতু আমাদের বাসা থেকে চিড়িয়াখানার দূরত্ব খুব কম, তাই আমরা একটি রিক্সা ভাড়া করে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা হলাম। চিড়িয়াখানার মূল ফটকের বাইরেই আপনারা দেখতে পাবেন পার্কিং আছে, আপনারা চাইলে গাড়ি নিয়ে আসতে পারেন। ইতিমধ্যে আমরা চিড়িয়াখানার মূল ফটকে প্রবেশ করলাম। এই হচ্ছে মূল ফটক চিড়িয়াখানার। ডান পাশে বোটানিক্যাল গার্ডেন মিরপুর। টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। চিড়িয়াখানায় দু বছরের নিচে শিশুদের টিকিট লাগে না। এটা হলো চিড়িয়াখানায় ঢোকার একটা ভিউ। ঢুকতে চিড়িয়াখানার বাম পাশেই আপনারা পেয়ে যাবেন পাবলিক টয়লেট। আর এটা হচ্ছে তথ্য কেন্দ্র, এখানে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে জু গাইড ভাড়া করতে পারেন। এটা অফিস, অফিসের ডান পাশে রয়েছে একটি সুন্দর শহীদ মিনার। শহীদ মিনারের ঠিক বাম পাশেই আপনারা দেখতে পাবেন চিত্রা হরিণের একটি খাঁচা। তো চিত্রা হরিণ দেখা শেষে আমরা হাঁটতে শুরু করলাম। এটা একটা রেস্তোরাঁ, এখানে চাইলে আপনারা বসে খাবার গ্রহণ করতে পারেন। এরপর আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিলাম। এটা ব্রেস্ট ফিডিং কর্নার। এটা কিছু তথ্যাবলী চিড়িয়াখানার, এটা ম্যাপ। প্রথমে আমরা শুরু করলাম বানর দিয়ে। কিছু বানর দেখলাম প্রথমেই, ওরা ঘোরাঘুরি করছে। এরপরে দেখলাম বিলুপ্ত প্রায় একটি পাখি, যার ঠোঁট খুবই লম্বা। এরপরে আমরা দেখতে পেলাম চিড়িয়াখানার মূল আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। সে আমাদের দিকে খুব ক্ষুধার্ত দৃষ্টিতে তাকিয়েছিল। এটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের সকালের নাস্তা। বাঘমামাকে ওর সকালের খাবার দেওয়া হলো, ও নিশ্চিন্তে ও সকালের খাবার খাচ্ছে। এরপরই আমরা দেখতে পেলাম বনের রাজা সিংহ মামাকে। খুব কাছ থেকে সিংহ দেখাটা খুবই সৌভাগ্যের, কারণ ওরা সবসময় কাছে আসে না। আমাদের একদম ঠিক ক্যামেরার সামনে ছিল। এটি হচ্ছে ভাল্লুক।
এটা হচ্ছে ইমু পাখি। এটা ধনেশ পাখি, যা সচরাচর দেখা যায় না। এটা এক ধরনের ঘুঘু পাখি। এখানে কিছু টিয়া পাখি রাখা আছে, আর এখানে কিছু ময়ূর আছে। ওয়াও, ময়ূর যখন আসলে পাখা মেলে তখন দেখতে খুবই খুবই সুন্দর লাগে, মনোরম একটি দৃশ্য। এটা বিলুপ্ত প্রায় সাদা ময়ূর, যা এখন দেখা যায় না বললেই চলে। এটাও ঘুঘু পাখির একটি জাত, যা এখন বিলুপ্তির পথে প্রায়। আমরা চলে এলাম জিরাফের কাছে। জিরাফ দেখতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করে একটু উপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে, তাহলে আপনি জিরাফগুলোকে দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এটা গাধা, ও বসে আছে। এরপর আমরা ঢুকে গেলাম শিশু পার্কে। শিশু পার্কে ঢোকার পরে আমরা চারপাশের একটি ভিউ নিলাম। শিশু পার্কে ঢুকতেই ডান পাশে আপনারা পেয়ে যাবেন পাবলিক টয়লেট। এটা টিকিট কাউন্টার, এখানে আপনারা ট্রেনে অথবা মেরিগো রাইডের জন্য টিকিট সংগ্রহ করতে পারবেন। ট্রেনের জন্য জনপ্রতি চল্লিশ টাকা এবং মেরিগো রাইডের জন্য জনপ্রতি তিরিশ টাকা করে আপনাদেরকে গুনতে হবে। এরপরে আমরা চলে এলাম জেব্রার কাছে। দুটি জেব্রাকে আমরা খুব কাছ থেকে দেখলাম। এরপর দেখলাম দেশি ঘোড়া, এরপর বন্য হাতি, এরপর দেখলাম অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। এই প্রাণীটির নাম হচ্ছে লামা। এখানে দুটি লামা আছে মোট। এরপর আমরা আরো কিছু দেশি ঘোড়া দেখতে পেলাম। এগুলো হচ্ছে গয়াল। গয়ালের মাংস খুবই সুস্বাদু এবং পৃথিবীর সবচেয়ে দামি মাংসের মধ্যে একটি। এরপরে দেখলাম ভিন্ন প্রজাতির একটি হরিণের পাল। এরপরে আমরা দেখলাম কিছু ঈগল পাখি ভিন্ন ভিন্ন প্রজাতির। ঘোরাঘুরি শেষে আমরা আমাদের দুপুরের খাবারটা এখানে বসেই সেরে নিলাম। সকলেই এখানে বসে দুপুরের খাবার খাচ্ছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে আপনি এখানে বসে কিছুক্ষণ বিশ্রামও নিতে পারেন। এরপরই দেখা মিলল কিছু ভিন্ন ভিন্ন প্রজাতির কবুতরের। এখানে দেখতে পেলাম একটি জলহস্তী পানিতে শুয়ে আছে এবং একটি জলহস্তী ঘাস খাচ্ছে। জলহস্তী কাছ থেকে দেখতে খুবই ভয়ঙ্কর লাগে। এটি একটি পিকনিক স্পট যার নাম নিঝুম দ্বীপ। এটা হচ্ছে লেকের একটা ভিউ। লেকটা দেখতে খুবই খুবই সুন্দর লাগে। এরপর আমরা দেখতে পেলাম কিছু বানর। বানরের খাঁচাটা যদিও অপরিষ্কার, একটু পরিষ্কার থাকলে ভালো হতো। বানররা লাফালাফি করছে। আসলে চিড়িয়াখানায় সবচেয়ে বেশি হচ্ছে বানরের সংখ্যা। ভিন্ন ভিন্ন প্রজাতির অনেকগুলো বানর এখানে আপনারা দেখতে পাবেন।
ও বলতেছে সবাই ওকে ভিডিও করতেছে, কিন্তু ওকে কিছু খাবার দিচ্ছে না। এরপরেই দেখা মিলল অজগর সাপের। যদিও খাঁচাটা একটু সংকুচিত, যার কারণে আমরা খালি চোখে দেখতেও আমাদের কষ্ট হয়েছিল। যতটুকু সম্ভব ক্যামেরাতে দেখানোর চেষ্টা করেছি। এরপর দেখা হলো শিম্পাঞ্জির সাথে। ও আমাদেরকে দেখে এগিয়ে আসছে। এরপর দেখতে পেলাম ভিন্ন প্রজাতির একটি বানর। এগুলো বেশিরভাগ সিলেটের শ্রীমঙ্গল এবং লাউয়াছড়াতে দেখা যায়। এরপরেই দেখতে পেলাম চিত্রা হরিণের অনেক বড় একটি খাঁচা। এরপর আরেকটি আকর্ষণ আফ্রিকান সিংহকে দেখতে পেলাম। ও এতক্ষণ এখানে বসেছিল, কিছু একটা দেখে উঠে গিয়েছে। আবারও দেখা মিলল চিত্রা হরিণের। ওরা দুপুরের খাবার সেরে নিচ্ছে। চিত্রা হরিণের খাঁচার পাশে আপনারা পেয়ে যাবেন পাবলিক টয়লেট। এর পাশেই পাবেন একটি বসার জন্য ছাউনি এবং ক্যাফের মতো একটি ছোট জায়গা। এখান দিয়ে উঠলেই আপনারা পুরো লেকের একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পেয়ে যাবেন, যা আপনার মনকে অবশ্যই অবশ্যই শীতল করে দিবে। আপনারা চাইলে লেকের পাড়ে বসে কিছুক্ষণ গল্প করতে পারেন অথবা সময়টাকে উপভোগ করতে পারেন আমাদের মতো। এটা হচ্ছে মিষ্টি পানির কুমির, এটা নোনা পানির কুমির। এগুলোর চামড়া অনেক পুরো হয়, দেখতে মনে হবে এগুলো ঘুমিয়ে আছে, কিন্তু আসলে এদের চোখ সবসময় খোলা থাকে। এরা ঘুমায়ও চোখ খুলে। বেশিরভাগ সময় এই পানিতেই কুমির থাকে। চিড়িয়াখানার ভিতরে আপনারা পেয়ে যাবেন একটি আনসার ক্যাম্প। এটাও চিড়িয়াখানা পরিচালকের কার্যালয়। চিড়িয়াখানা ভ্রমণ সকলের প্রায় শেষ, যে যার যার মতো বের হয়ে যাচ্ছে। এখানে দেখতে পেলাম চিড়িয়াখানার গাছের কাঁঠাল বিক্রয় করা হচ্ছে। এখন আমরা বের হয়ে যাব, আমাদের ঘোরাও শেষ। আমরা এখন রওনা দিব বাসার উদ্দেশ্যে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা কিন্তু চিড়িয়াখানায় সন্ধ্যার আগ পর্যন্তই ঘুরতে পারবেন। অন্ধকার নামার সাথে সাথে আপনাদেরকে চিড়িয়াখানা ত্যাগ করতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা বের হলাম। আপনারা চাইলে এখান থেকেই বাস, সিএনজি অথবা অটোরিকশায় করে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারেন খুব সহজেই।
তো এই ছিল আজকের ব্লগে। তো ঘুরে আসলাম মিরপুর চিড়িয়াখানা থেকে। আপনারাও চাইলে যেতে পারেন মিরপুর চিড়িয়াখানায় একা পরিবার নিয়ে। আগের থেকে পরিবেশ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ব্লগে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।